এগুলো কিন্তু ব্যালেন্সিং অসাধারণ, আপনি হাত দিয়ে এরকম খেলা দিলে কিন্তু ব্যালেন্স নষ্ট হবে না, এক জায়গায় থাকবে।
কি বলতেছেন, এটা কি সত্যি আসলেই?
আসলে ভাই আজকে 30% ডিসকাউন্টে সব ধরনের ড্রোন দিয়ে দিব,
ও মাই গড গাইস, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রোন আছে। যারা মূলত ড্রোন কিনতে চাচ্ছেন এখনই চলে আসুন শখের ড্রোনে।
লাখ টাকার ড্রোন দিয়ে দিব আজকে 1000 টাকায় ভাই, একদম ভিতরে একদম ট্যাটু করা আছে।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? ট্যাটু করা আছে, ড্রোনের ভিতরে ট্যাটু করা, বুঝতেছেন ভাই?
আর এটার মধ্যে দুইটা ক্যামেরা পাবেন, জি ড্রোনের ভিতরে একদম ট্যাটু করা,
তাও কিন্তু আবার ক্যামেরাও আছে, দামও কিন্তু অনেক কম।
এইচডি ক্যামেরা থাকছে, ঠিক আছে, 1000 রেজলিউশন এইচডি ক্যামেরা, প্লাস হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম। আর এটা একদম প্রফেশনাল মানের ড্রোন, এটার রেঞ্জটা থাকবে হচ্ছে 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে টোটাল 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। মানে কমের ভিতরে বেস্ট, যারা হচ্ছে কি 15,000 টাকার বাজেটের ভিতরে একটা ভালো ড্রোন খুঁজতেছেন তাদের জন্য। প্লাস হচ্ছে কি আপনার এটার উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল থাকবে।
সো প্রাইস কত হবে এটার?
মোটরগুলো থাকছে হচ্ছে ব্রাসলেস মোটর, প্রাইস দিচ্ছি রেগুলার প্রাইস 9000 টাকা, আজকে দিব মাত্র 7500 টাকা। ক্যামেরাটা থাকবে 2 এক্সিস গিম্বল ক্যামেরা, মানে একদম ডিজেআই ড্রোনের লুকিং করা হয়েছে।
এগুলো কি ক্যামেরা ভাই?
এটা হচ্ছে কি একটা ক্যামেরা একটা ফ্ল্যাশ লাইট, মানে রাত্রেবেলা ভিডিও করতে পারবেন ভাই। এটা হচ্ছে কি আপনার কয়েল মোটর, মানে ব্রাসলেস মোটর যেটাকে বলা হয়, যে মোটরটা হচ্ছে কি আপনার লাখ টাকার ড্রোন ইউজ করা হয়, ডিজেআই ড্রোন ইউজ করা হয়। ওই এটার মধ্যে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা টিয়া কালার দেখতেছেন, আর একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন। 500-6 হাজার করে অনেকে সেল করতো, আমরাও সেল করতাম। তো এটা আজকে দিচ্ছি অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
আর এটা কিন্তু ভাই আজকে কিন্তু 30% ডিসকাউন্টে সব ধরনের ড্রোন দিয়ে দিচ্ছি ভাই। ভাই আজকে কিন্তু 30% ডিসকাউন্টে সব ধরনের ড্রোন দিয়ে দিচ্ছি ভাই।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই চলে আসতে পারেন, কারণ এখানে কিন্তু 30% ডিসকাউন্টে ড্রোনগুলো দিচ্ছে। আমার মনে হয় না পরবর্তীতে এরকম ধরনের ড্রোনগুলো আগে পরে পাবেন আর কি। তো ভাইয়া কি অবস্থা আপনার?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো মনে করেন যে একদম সবার মাথা নষ্ট করে দেওয়ার মতো কালেকশন নিয়ে আসছি। দেখেন এখানে হিউজ কোয়ান্টিটি রাখা আছে, প্লাস আজকে যে ড্রোনটা আমি চালায় দেখাইতেছি দেখেন কত সুন্দর ব্যালেন্সিং। এই যে রিমোট ছেড়ে দিলাম, এক জায়গায় দাঁড়া আছে, এই যে রিমোটটা নিচে রেখে দিলাম, এই যে দেখেন রিমোটটা নিচে রেখে দিছি, ড্রোনের জায়গায় ড্রোন দাঁড়ায় আছে, ঠিক আছে।
ও মাই গড গাইস, দেখেন রিমোট ছাড়াই কিন্তু ড্রোন চলতেছে, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার।
এই যে দেখেন এগুলো কিন্তু ব্যালেন্সিং অসাধারণ, আপনি হাত দিয়ে এরকম খেলা দিলে কিন্তু ব্যালেন্স নষ্ট হবে না, এক জায়গায় থাকবে, একদম স্থির থাকবে। আজকে প্রত্যেকটা ড্রোনে এরকম ব্যালেন্সিং থাকবে। আমরা কিন্তু একদম বাছাই করে আজকে প্রোডাক্টগুলো রাখছি। এদিকে সব ড্রোন তো চালায় দেখানো পসিবল না ভিডিওতে, এই জন্য আমি একটা ড্রোন ফার্স্টে চালায় দেখালাম আপনাদেরকে যে ব্যালেন্সিংটা মূলত কিরকম হয় ড্রোনে, এটা দেখানোর জন্য।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায়, সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় 14 নম্বর দোকান শখের ড্রোন। অথবা যারা না চিনেন ফার্ম গেট এসে যে কাউরে জিজ্ঞেস করলে, যে কোনো একটা দোকানদারে জিজ্ঞেস করলে দেখাই দিবে, সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন। কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, যারা না আসতে পারবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে অর্ডার করার জন্য আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এছাড়া কি পাইকারিতে দিয়ে থাকেন?
জি অবশ্যই পাইকারিতে দিয়ে থাকি, যারা হচ্ছে কি পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন, এবং হচ্ছে কি যারা এক পিস করে নেবেন তারাও কিন্তু আজকে পাইকারি রেট পেয়ে যাবেন।
পাইকারিতে দিয়ে থাকেন? ওকে ইনশাল্লাহ। তবে কালেকশন গুলো দেখেন আমাদেরকে।
ফার্স্ট টাইম আমি আপনাদেরকে একদম কম প্রাইসের ভিতরে দেখাবো, যাদের হচ্ছে কি বাজেট একটু লো থাকে, মানে বাজেট একটু কম থাকে, তাদের জন্য কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে কিন্তু আজকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে ড্রোন আছে। এই যে দেখেন একদম মনে করেন যে লাখ টাকার ড্রোন দিয়ে আজকে 1000 টাকায়।
ভাই এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই একদম DJI একটা মডেল আসছে এরকম, ওইটা হচ্ছে আপনার 4 লাখ টাকা দাম।
জি,
ওই ড্রোনটাই আমরা দিচ্ছি আজকে মাত্র 4000 টাকায়।
লুকটা কিন্তু অনেক গর্জিয়াস আছে দেখেন ছোটর ভিতরে, এবং রেটটা কিন্তু অনেক কম দাম থাকবে, মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছি।
অনেক গর্জিয়াস, মাত্র 4000 টাকায় দিচ্ছি ভাইয়া, মাত্র 4000 টাকা। এর মধ্যে আপনারা HD camera পাচ্ছেন, নিচে একটা ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে?
মানে ভিডিও করা যাবে এটা দিয়ে।
ভিডিও করা যাবে, 100% ভিডিও করা যাবে। দুইটা ক্যামেরা পাচ্ছেন, দুইটা ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি দিয়ে দেখেন লিথিয়াম ব্যাটারি, একটা বডিতে লাগানো আছে, একটা এক্সট্রা দেওয়া আছে।
চার্জ কতক্ষণ থাকবে এটার?
দুইটা ব্যাটারিতে 30 মিনিট চার্জিং টাইম পাবেন, ঠিক আছে?
30 মিনিট,
30 মিনিট একটানা চালাতে পারবেন। সাথে কিন্তু আপনার একদম মনে করেন যে মোবাইল স্ট্যান্ড সহ রিমোট দেওয়া আছে। আর এই ড্রোনগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের HD video করতে পারবেন, ফুটেজ নিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 4000 টাকায়, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা।
এগুলো কিন্তু আপনার 30% ডিসকাউন্টের রেট। তারপর আমি যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার 998 Pro Max। এই যে দেখেন, এই ড্রোনটা একসময় মার্কেট কাঁপাইছে ভাই, এত কোয়ালিটিফুল একটা ড্রোন, প্রাইসও কিন্তু একদম রিজনেবল থাকতেছে। এই ড্রোনটা হচ্ছে কি আগে 5500 6000 করে অনেকে সেল করতো, আমরাও সেল করতাম।
প্রাইস কত ভাই?
তো এটা আজকে দিচ্ছি অনলি 4000 টাকায়, মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা।
আর এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা পাচ্ছেন, এই সামনে ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবেন, আর নিচে একটা ক্যামেরা দেওয়া আছে ফলোইং মোডে, যেটা আপনাকে ফলো করবে। প্লাস হচ্ছে এগুলো ফাইবারের পাখা থাকবে, পাখাগুলো ভাঙবে না, নষ্ট হবে না, 100% করতে পারবে।
যারা টিকটকে ভিডিও করে তারা কি করতে পারবে?
যারা হচ্ছে টিকটক ভিডিও করতে চাচ্ছেন বা হচ্ছে ফেসবুকে রিলস তৈরি করতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ভিডিও করতে চাচ্ছেন, তারা কিন্তু এইগুলা দিয়ে ইজি ভাবে করতে পারবেন। এই ড্রোনটা আপনারা যারা নেবেন স্ক্রিনশট তুলে রাখুন, মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র 4000 টাকা।
তারপরে আমি আপনাদেরকে কমের ভিতরে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন, একদম টিয়া কালারের ভিতরে দেখেন, একদম টিয়া পাখি ড্রোন নিয়ে আসছি, দেখেন কতটা সুন্দর কালার।
হ্যাঁ, ড্রোনের কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, লুকটাও অনেক গর্জিয়াস, রেটটাও কিন্তু অনেক কম থাকবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ রেটটা অনেক কমাই দিব।
ভাই মডেলটা বলে দিবেন আমাদেরকে।
এটা মডেলটা হচ্ছে কি আপনার H66 model, আর এটা কিন্তু আপনার এখানে মিনি প্রো লেখা আছে, H66 মডেলটা হবে। এটার মধ্যে তিনটা কালার পাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা টিয়া কালার দেখতেছেন, আর একটা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
ওকে,
এই ড্রোনটার কোয়ালিটি ভাই মাথা নষ্ট কোয়ালিটি। দেখেন ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, ক্যামেরাটা থাকবে একদম টোটালি HD। যারা হচ্ছে গিয়ে সে যেভাবে একদম জি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ফাইবারের পাখা থাকছে, এক্সট্রা পাখা দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রোনের সাথে।
যেইভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন, রেটটাও কিন্তু অনেক দামে থাকছে।
আর আজকে প্রত্যেকটা ড্রোনের সাথে হচ্ছে আপনার একদম রিমোট দেওয়া থাকবে, খুবই কোয়ালিটিফুল রিমোট, যেগুলো হচ্ছে মোবাইল স্ট্যান্ড সহ থাকবে। যে দেখেন এটা কিন্তু মোবাইল স্ট্যান্ড আছে, অনেকে কিন্তু মোবাইল স্ট্যান্ডটা খুঁজে পান না, এগুলো কিন্তু আপনার ফোল্ডিং থাকে, ফোল্ডিং থেকে খুলে নিতে হবে।
জি অবশ্যই,
আর প্রত্যেকটা ড্রোনের সাথে আজকে ক্যারি ব্যাগ থাকবে, ফ্রি হিসাবে আপনার ক্যারি ব্যাগটা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রোনের নিচে ক্যারি ব্যাগ সাজানো আছে। প্লাস হচ্ছে আপনার এই যে এরকম ওয়াটারপ্রুফ ব্যাগ এগুলা,
জি অবশ্যই। আর ব্যাগের কোয়ালিটি এগুলা কিন্তু অনেক অসাধারণ। হ্যাঁ, এগুলা কিন্তু সিঙ্গেল ব্যাগের দামই হবে 1500 থেকে 2000 টাকার মতো।
রাইট রাইট। এই যে দেখেন প্রত্যেকটা ড্রোনের সাথে আজকে এরকম সাইড প্রোটেক্টর পেয়ে যাবেন, যেটা লাগাইলে আপনার ড্রোন কখনো নষ্ট হবে না, ভাঙবে না, বাড়ি খাবে না। তো এটা হচ্ছে কি আপনারা যে কোনো জায়গায় চালাতে পারবেন, উপরে উঠবে 30 তলা, দূরে যাবে হচ্ছে 500 মিটার। প্রাইস নিচ্ছে অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকা এই অসাধারণ কোয়ালিটির একটা ড্রোন দিয়ে দিচ্ছি।
মাত্র 4500 টাকা,
তারপর আমি আপনাদেরকে কমের ভিতরে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন F185 Pro model, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে কতটা চমৎকার একটা ড্রোন ভাই।
যাদের বাজেট কম আর কি।
মানে সর্বনিম্ন সেন্সর সহ ড্রোন ছিল আগে 7 থেকে 8 হাজার টাকা, এখন আপনারা সেন্সর সহ ড্রোন দিয়ে দিচ্ছি।
এখন রেট কত এটার?
মডেলটা হচ্ছে কি F185 Pro model, screenshot তুলে রাখুন, মাত্র দিচ্ছি 4000 টাকায়।
অনলি 4000,
অনলি 4000 টাকায়। ফাইবারের বডি, সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না। দেখেন সামনে সাইডে এই সাইডে সব জায়গায় সেন্সর আছে, কোনো জায়গায় বাড়ি খাওয়ার চান্স নাই। প্লাস হচ্ছে গিয়ে দুইটা ব্যাটারিতে একটানা 40 মিনিট চালাতে পারবেন। আমাদের প্রত্যেকটা ড্রোন থাকবে আজকে কম্বো প্যাকেজে, মানে দুইটা করে ব্যাটারি থাকবে, এক্সট্রা আপনার নিট গেট থাকবে, তারপর হচ্ছে এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু দিয়ে দিচ্ছি কম্বো প্যাকেজে। এটা প্রাইস নিচ্ছে অনলি 4000 টাকায়।
অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকায়। আপনার স্ক্রিনশট তুলে রাখবেন। তারপরে আমি আপনাদেরকে কম প্রাইসের ভিতরে আরেকটু ভালো মানের ড্রোন দেখাবো। তার আগে আরেকটা মডেল দেখাই নি, এই যে দেখেন K3 model. K3 মডেলটা হচ্ছে গিয়ে সবার পরিচিত একটা মডেল, একদম ফেমাস একটা মডেল। আর এই ড্রোনটা অনেকদিন যাবত আমরা সেল করতেছি, এটা রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাস্টমার ফিডব্যাক অনেক ভালো ভাই। অনেক কাস্টমার তো বলছে ভাই এত কমের ভিতরে এত ভালো মানের প্রোডাক্ট কিভাবে দেন আপনারা।
এগুলা কোয়ালিটি কেমন হবে ভাই?
এগুলা কোয়ালিটি সুপার কোয়ালিটি হবে ভাই, এগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করে বিধায় একদম কমের ভিতরে আপনাদেরকে বেস্ট কোয়ালিটির ড্রোনগুলো দিতে পারি। এটা হচ্ছে K3 model, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, প্লাস হচ্ছে কি আপনার চতুর্দিকে রেঞ্জ 500 মিটার, উপর উঠবে 30 তলা পর্যন্ত। প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকায়।
অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা এই ড্রোনটা দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে কম প্রাইসের ভিতরে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার E88 Evo। এটার মোটরটা দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার কয়েল মোটর, মানে ব্রাসলেস মোটর যেটাকে বলা হয়। যে মোটরটা হচ্ছে কি আপনার লাখ টাকার ড্রোন ইউজ করা হয়, ডিজেল ড্রোন ইউজ করা হয়, ওই ধরনের মোটর কিন্তু এখন আপনারা একদম কম প্রাইসের ড্রোনে পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে কি একটা ড্রোনের মেইন বিষয়টা হচ্ছে কি আপনার মোটরটা, কারণ অনেক সময় বাড়ি খেলে মোটরটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য মোটরটা হচ্ছে কি যদি ভালো থাকে আপনার ড্রোন একদম র্যান্ডমলি চালাতে পারবেন, বাচ্চারাও চালাতে পারবে, ছোট বাচ্চারাও চালাতে পারবে, যে কোনো মানুষ চালাতে পারবে। যারা হচ্ছে ড্রোন চালাতে শিখতে চাচ্ছে তারা অবশ্যই রিপেয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এই ড্রোনগুলো যদি নষ্ট হয়ে যায় রিপেয়ার করার ব্যবস্থা আছে?
আমাদের এখান থেকে যেই ড্রোনটাই কিনবেন আপনি, দামি কিনেন কম দামি কিনেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম ফ্রিতে সার্ভিস করে দিব।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আর যদি কোনো পার্টস লাগে পার্টসের পেড আপনাদেরকে করতে হবে। তো এটা হচ্ছে কি আপনার E88 Evo model. এই যে দেখেন এখানে লেখা আছে E88 Evo, coil motor সহ। ক্যামেরাটা থাকবে হচ্ছে আপনার আপডেট ক্যামেরা। আগে আরেকটা মডেল ছিল E88 Evoর ভিতরে, যেটা 2023 সালের ভার্সন, ওটা হচ্ছে কি সিঙ্গেল ক্যামেরা ছিল। আর এটা কিন্তু আপনার লেন্স সহ চলে আসে। দেখেন ক্যামেরার ডিজাইনটাই পুরো চেঞ্জ, আর ক্যামেরাটা কিন্তু আপ এন্ড ডাউন করতে পারবেন। আর হচ্ছে কি আপনার ফুল ফাইবারের বডি থাকছে, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম, উপর উঠবে 30 তলা, দূরে যাবে হচ্ছে কি আপনার 800 মিটার পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
এটা কিন্তু 30% ডিসকাউন্টে 5000 টাকা। প্রত্যেকটা ড্রোনের উপরে 30% ডিসকাউন্ট, কেউ দামাদামি করতে পারবেন না। যারা নিবেন, যারা অর্ডার করবেন, শুধু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, মাত্র ডেলিভারি চার্জে 200 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে আমরা 2 দিনের ভিতরে আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। তারপরে আমি আপনাদেরকে কমের ভিতরে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে কি আপনার RG107 Pro model. দেখেন কত কিউট একটা ড্রোন, ছোটর ভিতরে।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রোন দেখেন, ছোটর ভিতরে কিউট।
ক্যামেরাটা থাকবে 2 এক্সিস গিম্বল ক্যামেরা, মানে একদম ডিজেআই ড্রোনের লুকিং করা হয়েছে।
এগুলো কি ক্যামেরা ভাই?
এটা হচ্ছে কি একটা ক্যামেরা একটা ফ্ল্যাশ লাইট, মানে রাত্রেবেলা ভিডিও করতে পারবেন, রাত্রেবেলা ভিডিও করতে পারবেন। আর এটার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, যে কেউ এক দেখাতে পছন্দ করে ফেলবে। আর এটার যে কোয়ালিটি ভাই, মনে করেন যে এত কমের ভিতরে এত কোয়ালিটি ফুল অন্য কোনো মডেল হয় না ভাই। এটা হচ্ছে কি RG107 Pro model, price নিচ্ছে অনলি 5500 টাকা।
অনলি 5500।
অনলি 5500 টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখা দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার K9 tattoo model, দেখেন কতটা সুন্দর চমৎকার কালার করা হয়েছে, এটার ভিতরে একদম ট্যাটু করা আছে।
ভাই ট্যাটু করা আছে, ড্রোনের ভিতরে ট্যাটু করা, বুঝতেছেন ভাই?
আর এটার মধ্যে দুইটা ক্যামেরা পাবেন। জি, ড্রোনের ভিতরে একদম ট্যাটু করা।
তাও কিন্তু আবার ক্যামেরাও আছে, দামও কিন্তু অনেক কম।
জি, এটার দাম দিব আজকে অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
দাম কত ভাই এটার? অনলি 4000।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কালেকশন গুলো কিন্তু যারা ঘরে বসে কিনবে তারা হচ্ছে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নাম ঠিকানা নাম্বার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব।
যারা ঘরে বসে কিনবে করণীয় কি?
যারা হচ্ছে গিয়ে এই ড্রোনগুলো কিনতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ হচ্ছে কি আমাদের হোলসেল দোকান, যারা হচ্ছে গিয়ে হোলসেল নিয়ে নেয় তখন কিন্তু আর প্রোডাক্টগুলো তেমন একটা অ্যাভেলেবেল থাকে না।
স্টকে থাকে না আর কি।
তো সবার আগে আগে আপনারা হচ্ছে গিয়ে এগুলো কমেন্টস করবেন বা হচ্ছে গিয়ে আপনার কে কোনটা নিতে চান যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কুরিয়ারে পাঠিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর একদম হোয়াইট অ্যাঞ্জেল একটা, দেখেন কতটা চমৎকার একটা কালার, হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটা ড্রোন, খুবই সুন্দর।
এই ড্রোনটা মনে করেন যে একদম DJI ড্রোনের মতো করা হয়েছে কালারটা। ক্যামেরাটা থাকবে হচ্ছে আপনার 2x এর গিম্বল, আর এখানে কিন্তু আপনার 4K লেখা আছে, 4K পাবেন না, অনেকে এটা 4K বলে দেয়। আমরা কিন্তু একদম জেনুইন যেটা একদম অরিজিনাল যেটা পাবেন সেটা বলে আমরা সেল করি। এটা পাবেন হচ্ছে আপনার 1000 HD camera পাবেন, ঠিক আছে। আর এটার মধ্যে দুইটা ব্যাটারি থাকবে, অনেক বড় সাইজের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। দুইটা ব্যাটারিতে আপনারা 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন। দেখেন কত বড় সাইজের ব্যাটারি দেওয়া আছে, 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
40 মিনিট,
আর এই ড্রোনটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি। যারা প্রথম নতুন ইউজার তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, একদম বেস্ট একটা ড্রোন হবে। প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7500।
যদি স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করুন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন কতটা চমৎকার ডিজাইন, এটা দেখেন অনেক ড্রোনের কালেকশন রয়েছে।
এখানে কিন্তু অনেক ড্রোনের কালেকশন রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আমাদের সময় কম।
আমি হচ্ছে গিয়ে শর্টকাটে আপনাদেরকে সবগুলো কালেকশনের মডেল নাম্বার এবং হচ্ছে কিছু টুকটাক ফাংশন বলে দিব। তারপর যারা বিস্তারিত জানতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সব বলে দিব। এই যে দেখেন এটা হচ্ছে আপনার K11 model, আর এটার কালারটা দেখেন কতটা চমৎকার, সিলভার কালারের ড্রোন ভাই, একদম রেয়ার, এত মানে সুন্দর কালার কোনো ড্রোনে পাওয়া যায় না, একদম নতুন আসছে ভাইয়া।
ইনশাআল্লাহ। খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই ড্রোনটা এই প্রথম দেখলাম আর কি, নতুন আসছে নাকি এটা?
এটা ক্যামেরাটা মডেল হচ্ছে আপনার K11 model, K11 মডেল.
এটা মডেল কি ভাই? আচ্ছা,
আর এটার ক্যামেরাটা দেখেন 2 axis gimbal camera, রিমোটে আপ এন্ড ডাউন করতে পারবেন। ক্যামেরাটা কিন্তু থাকবে হচ্ছে কি আপনার লেন্স সহ ক্যামেরা, বিভিন্ন মোডে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন কালারে ভিডিও করতে পারবেন। প্লাস হচ্ছে কি আপনার এটার উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, জাইরোস্কোপ আছে, এক জায়গায় স্টেবল থাকবে।
সো প্রাইস কত হবে এটার?
মোটরগুলো থাকছে হচ্ছে ব্রাসলেস মোটর। প্রাইস দিচ্ছি রেগুলার প্রাইস 9000 টাকা, আজকে দিব মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকায় দিচ্ছি এই ড্রোনটা।
অনলি 7500,
আর এগুলোর সাথে কিন্তু আপনার প্রিমিয়াম বক্স থাকবে ফাইবারের। এই যে দেখেন এটার সাথে যে প্রিমিয়াম বক্সটা দেওয়া আছে একদম টোটালি ফাইবারের, এগুলো একদম ওয়াটারপ্রুফ বক্স, আপনারা কিন্তু এগুলো আশ্রয় টাশ্রয় ইউজ করবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো কমের ভিতরে, যারা হচ্ছে গিয়ে ভালো মানের আরো ফাংশন সহ চাচ্ছেন তাদের জন্য। দেখেন এটা হচ্ছে কি আপনার ফুল ফাইবার বডি, একদম ফুল ফাইবার, এটা আপনার একদম অরিজিনাল ফাইবার। আর হচ্ছে কি আপনার এখানে উপরে সেন্সর দেওয়া আছে, চতুর্পাশে সেন্সর, 5 সাইডের সেন্সর। আর হচ্ছে উপরে জাইরোস্কোপ আছে, ড্রোনের ব্যালেন্সিংটা ভালো থাকবে। 2 এক্সিস গিম্বল ক্যামেরা পাচ্ছেন, এখানে রিমোটের রুটেড সিস্টেম, প্লাস হচ্ছে কি এখানে আপনার ব্রাসলেস মোটর পাচ্ছেন, ফুল ফাইবারের পাখা পাচ্ছেন। দেখেন পাখাগুলো কতটুকু বাঁকালাম, আবার এই যে ছেড়ে দিলাম, আগে জায়গায় চলে আসলো, মানে কিছুই হবে না।
মানে কিছুই হবে না এগুলা।
আর এক্সপেয়ার পাখা দেওয়া থাকবে সাথে, কখনো পাখা নষ্ট হলে আপনারা কিন্তু লাগাই নিতে পারবেন। তো এই ড্রোনটা দিচ্ছি আপনার, এটা মডেলটা হচ্ছে SG700 model, price দিচ্ছি অনলি 6000 টাকা, অনলি 6000 টাকায় দিচ্ছি।
অনলি 6000।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখায় দিব, যারা হচ্ছে কি আপনার একটু কালারিং পছন্দ করেন, এই যে দেখেন তাদের জন্য কালারফুলের ভিতরে অরেঞ্জ কালার, মানে কমলা সুন্দরী ড্রোন বলতে পারেন এটাকে।
কালারফুলের ভিতরে।
কতটা সুন্দর, কতটা চমৎকার কালার, প্লাস হচ্ছে এটা যে কোয়ালিটি ভাই, এটা হচ্ছে সেন্সর ভাই, সেন্সর মানে কোথাও বাড়ি খাবে না।
ভাই এটা কি উপরে? আমি তো মনে করছিলাম সাপের মণি,
জি, এটা হচ্ছে সাপের মনির মতো, কিন্তু এটা হচ্ছে কি আপনার চোখ, ড্রোনের চোখ বলতে পারেন, যেটা হচ্ছে কি আপনার সেন্সর, সাইডে কোনো কিছু থাকলে এটা সরে আসবে, বাধা থাকলে সরে আসবে, বাড়ি খাবে না, ঠিক আছে।
মানে বাধা থাকলে সরে আসবে আর কি, বুঝতে পারছি।
আর ব্রাশলেস মোটর পাচ্ছেন, প্লাস হচ্ছে ক্যামেরা থাকবে 2xx gimbal camera, HD camera থাকছে, ঠিক আছে, 1000 রেজলিউশন এইচডি ক্যামেরা, প্লাস হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম। আর এটার মডেল হচ্ছে আপনার K6 Max model. যারা নিতে চান এখনই স্ক্রিনশট তুলে রাখুন। যারা হচ্ছে কি 10,000-এর ভিতরে বেস্ট একটা ড্রোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা বেস্ট হবে। প্রাইস নিচ্ছি অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা দিচ্ছি এই প্রাইস, এই ড্রোনের প্রাইসটা।
অনলি ৭,৫০০।
তারপরে আমি আপনাদেরকে কমের ভিতরে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, এটা দেখেন স্টার্ট দিলে কত সুন্দর চমৎকার কালারফুল লাইটিং হয়, দেখেন এই যে দেখেন স্টার্ট দেওয়ার সাথে সাথে কত সুন্দর চমৎকার কালারফুল লাইটিং,
জি, আমাদের এখানে যেহেতু লাইটের সংখ্যা বেশি তার জন্য কিন্তু ভালোভাবে বুঝতে পারতেছেন কিনা জানি না, বাট এটা কিন্তু অন্ধকারে ওড়ালে কিন্তু অনেক সুন্দর লাগবে আর কি দেখতে।
অনেক সুন্দর লাগবে। আর এটা কিন্তু রিমোটের সাথে কানেক্ট করার পর এই যে কালারটা দেখতেছেন, কালারটা চেঞ্জ হবে, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে।
হ্যাঁ, কালারটাও কিন্তু চেঞ্জ হবে।
জি, আর এখানে কিন্তু আপনার ব্রাশলেস মোটর পেয়ে যাচ্ছেন, ক্যামেরা থাকছে হচ্ছে কি আপনার 360 ডিগ্রি রোটেট, আবার হচ্ছে আপ এন্ড ডাউন রোটেট, মানে একমাত্র এই ড্রোনে 360 ডিগ্রি রোটেটও করা হয়েছে ক্যামেরাতে। তো এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন আজকে শখের ড্রোন থেকে, যেন সবার শখ পূরণ হয় এরকম একটা প্রাইস দিচ্ছি আমরা, অনলি দিচ্ছি ৭,৫০০ টাকা।
অনলি ৭,৫০০।
অনলি ৭,৫০০ টাকা কিন্তু আপনারা F199 মডেলটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে কমের ভিতরে আরো কিছু মডেল দেখাই দিব, যাদের হচ্ছে 10,000 টাকার ভিতরে বাজেট বা আপনারা আরো মডেল দেখতে চাচ্ছেন তাদের জন্য এই যে দেখেন একদম রোবোটিক একটা মডেল, দেখেন কতটা চমৎকার এই ড্রোনটা, S151 model, S151 model. এটা হচ্ছে 2xx gimbal camera, উপরে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, brushless motor, full fibre body, full fibre body. এটা 40 মিনিট ফ্লাইং টাইম। আর এটার সাথে কিন্তু আপনারা ফাইবারের একটা বক্স পেয়ে যাবেন, এখানে নিচে রাখা আছে। আর রিমোটে কিন্তু আপনার একদম মোবাইল স্ট্যান্ড সহ দেওয়া আছে, ঠিক আছে। তো এই যে মডেলটা S151, এটা প্রাইস দিচ্ছি অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা।
এটা প্রাইস কত হবে ভাইয়া? অনলি ৭,৫০০।
এগুলো কিন্তু আপনার 10,000-এর মতো প্রাইস পড়েছে, আমরা কিন্তু ডিসকাউন্টে এই প্রাইসটা দিচ্ছি, একদম হোলসেল রেটে দিয়ে দিচ্ছি। যারা নেবেন দ্রুতই আপনারা, একদম ভাইয়া এটা কোনো দামাদামি হবে না, আমাদের একদম ফিক্সড প্রাইস।
আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম?
আর প্রাইস গুলো থাকবে একদম গ্যারান্টি প্রাইস। আমাদের যে প্রাইস অন্য কোনো দোকান বা অন্য কোনো শপের সাথে আমাদের প্রাইস গুলো মিলবে না, কারণ হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিই। আমাদের প্রাইসটা অলওয়েজ কম পাবেন। আর আমাদের প্রাইসটা যদি কম মনে হয় দেন আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করেন। আর হচ্ছে কি এখন যে বিষয়টা আমি দেখতেছি, অনেকে হচ্ছে প্রতারণার শিকার হচ্ছেন ফেক পেজে অর্ডার করে কম দামে দেখে, মানে এই মডেলটা আমরা দিচ্ছি, হ্যাঁ আমরা যেরকম জি জি আমরা যে এই মডেলটা দিচ্ছি ধরেন ৫,০০০ টাকায়, এখন সেম মডেলটা কাস্টমার অন্য জায়গায় ৪,০০০ টাকায় ৩,৫০০ টাকায় পাচ্ছে, ওখান থেকে পাওয়ার পরে অর্ডার করতেছে, তারপর তাদের টাকাটা মেরে দিচ্ছে, প্রোডাক্ট দিচ্ছে না।
মানে আপনাদের ভিডিও গুলায় আবার অনেকে বুস্ট করে আর কি আপডেট করতেছে আর কি পেজে। জি,
এটা হচ্ছে কি আপনার একটা প্রতারক চক্র অনলাইনে। আপনারা যখন অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে আমাদের দোকান দেখে, আমাদের ফেস দেখে দেন হচ্ছে কি আপনারা অর্ডার করবেন, নাহলে কিন্তু প্রতারণা হওয়ার শিকার হতে পারেন। এই জন্য আপনাদেরকে আমরা সবসময় সতর্কতামূলক বার্তাটা বলে থাকি যে আপনারা অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে, আমাদের দোকানটা দেখে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আর এই যে দেখেন এই ড্রোনটা দিচ্ছি আমরা F187 model, ঠিক আছে, উপরে সেন্সর আছে আর এখানে খুব সুন্দর লাইটিং হবে। এটা হচ্ছে কি আপনার ফুল এইচডি ক্যামেরা পাবেন, দূরে যাবে ৮০০ মিটার, উপরে উঠবে 30 তলা। প্রাইস দিচ্ছি অনলি সবার জন্য ৫,০০০ টাকায়, মাত্র ৫,০০০ টাকায় কিন্তু এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো যেটা আমি চালায় দেখাইছিলাম আপনাদেরকে ফার্স্টে। দেখেন চালা যে মডেলটা দেখাইছিলাম, এটা হচ্ছে কি আপনার M1S model, M1S model.
জি, এটার মডেল কি ভাইয়া?
এটা শুধু শখের ড্রোনেই পাবেন, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসছি। আর এটার ব্যালেন্সিং তো দেখলেনই কতটা চমৎকার ব্যালেন্স।
হ্যাঁ সেটাই।
প্লাস হচ্ছে কি আপনার এটার প্রত্যেকটা ডানাতে লাইটিং আছে, খুব সুন্দর লাইটিং আছে। ক্যামেরাটা মুভিং সিস্টেম, উপরে নিচে মুভিং হবে, উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, জাইরোস্কোপ আছে। কালারটা দেখেন এত চমৎকার কালার, সাদার ভিতরে মানে অফ হোয়াইট কালারের ভিতরে একদম অরিজিনাল ডিজাইন যেরকম কালার হয় সেম টু সেম ওরকম কালার করা হয়েছে। মানে কমের ভিতরে বেস্ট। যারা হচ্ছে 15,000 টাকার বাজেটের ভিতরে একটা ভালো ড্রোন খুঁজতেছেন তাদের জন্য এই ড্রোনটা।
এটা প্রাইস কত?
কিন্তু এটা প্রাইস 15,000 নিব না ভাই, এটা প্রাইস দিব অনলি 8,500 টাকা। অনলি 8,500 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। এখন স্ক্রিনশট তুলে রাখুন। যারা হচ্ছে কি 2024 সালে বেস্ট একটা ড্রোন খুঁজতেছেন, সেরা একটা ড্রোন খুঁজতেছেন বাজেটের ভিতরে, তাদের জন্য এই ড্রোনটা আমি বলবো 2024 সালের সেরা একটা ড্রোন এটা। এটার নিচে অন্য মডেল ধরতে পারেন, কারণ এটার মডেলটাই একদম সেরা হবে আপনি যদি বাজেটের চিন্তা করেন বা হচ্ছে কি আপনার কোয়ালিটি চিন্তা করেন সেক্ষেত্রে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা M3 Max, এই যে দেখেন M3 Max brushless মোটরের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন। ক্যামেরা থাকবে হচ্ছে 2 axis gimbal camera, সামনে লাইটিং আছে, উপরে সেন্সর আছে, আর হচ্ছে মোটরগুলো থাকবে ব্রাশলেস মোটর, লেন্স থাকবে 1 কিলোমিটার, উপরে হচ্ছে 50 তলা পর্যন্ত। চার্জিং টাইম পাবেন দুই ব্যাটারিতে একটা 40 মিনিট। এই ড্রোনটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 8,500 টাকা।
অনলি 8500।
অনলি 8,500 টাকা। যারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন তাদের জন্য আর অল্প কিছু ডিসকাউন্ট করে দিব, তাহলে আপনারা অর্ডারটা করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র 200 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে কি আপনার S27 model. এই ড্রোনটা ভাই এত হেভি, এত হেভি, মনে করেন যে একটা বাচ্চাকে যদি দেন, বাচ্চারা তো মনে করেন যে সব এরকম আশ্রা টাসরা খেলে, ঠিক আছে, এরকম আশ্রাবে কিচ্ছু হবে না, যেভাবে ইচ্ছা সেভাবে কি ইউজ করতে পারবে, কিচ্ছু হবে না।
জি অবশ্যই, মানে যেইভাবে মন চায় সেভাবে ইউজ করা যাবে, কিছুই হবে না আর কি।
ব্রাশলেস মোটর, ফুল ফাইবারের বডি, সামনে খুব সুন্দর লাইটিং পাবেন। এই যে আমি একটু স্টার্ট দিয়ে দেখাই, এই যে দেখেন কত সুন্দর চমৎকার লাইটিং, একদম ক্যামেরাতে সব লাইটিং দেওয়া আছে। আর এটার ব্যাটারিটা থাকবে কিন্তু অনেক বড় সাইজের, যার কারণে আপনারা ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন, ঠিক আছে। তো এটা প্রাইস দিচ্ছে অনলি 9,500 টাকায়।
অনলি 9500।
অনলি 9,500 টাকা S27টা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। তারপরে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন দেখাবো আপনাদেরকে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একদম বিগ সাইজের ভিতরে, এটা কিন্তু উপরে সেন্সর বসবে, ঠিক আছে, উপরে সেন্সর বসবে। এটা এখান থেকে খুলে তারপর সেন্সরটা এখানে বসাতে হবে, সেন্সরটা ব্যাগের ভিতরে দেওয়া আছে, আপনারা যখন চালাবেন তখন লাগায় চালাবেন। আর এটা হচ্ছে আপনার ব্রাশলেস মোটর, ক্যামেরা থাকবে ফুল এইচডি ক্যামেরা। একদম যারা হচ্ছে মনে করেন 10-12 হাজার টাকা বাজেটের ভিতরে একদম ভালো মানের একটা ক্যামেরা ড্রোন চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা আমি সাজেস্ট করবো। এটা হচ্ছে আপনার Mavic 3, আর এটার মধ্যে আরেকটা মডেল আছে Mini 3। দেখেন দুটোটা model same function same quality, দুটোটাই 1 কিলোমিটার রেঞ্জ, উপরে উঠবে 50 তলা, 40 মিনিট করে ফ্লাইং টাইম। এই যে দেখেন দুটোটাই আপনার, দুটোটা একই প্রাইস ভাই, সেম প্রাইস, যার যে কালারটা দুটোটাই সেম, দুটোটাই কোয়ালিটি ভালো, যার যে কালারটা পছন্দ হবে জাস্ট হচ্ছে কি আপনার কালারটা চয়েস করে নিতে পারেন।
কোনটা কোন দাম ভাই? সেম প্রাইস। কোনটা ভালো হবে আপনার মতে?
জাস্ট হচ্ছে কি কালারের একটা অপশন রাখলাম আমরা। তো এটা প্রাইস দিচ্ছি অনলি 11,000 টাকা, মাত্র 11,000 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার জিপিএস ভার্সন আছে, জিপিএস ছাড়া ভার্সন আছে, দুইটা ভার্সন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রিমোট গুলো থাকবে অনেক প্রিমিয়াম রিমোট, এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি রিমোট দেওয়া আছে এটার ভিতরে। মনে করেন যে একদম সুন্দর করে ধরে মোবাইলটা সেট করে তারপর ভিডিওটা আপনারা করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাই দিই, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার পানির দামে দিয়ে দিচ্ছি এটা।
একদম পানির দামে।
পানির দামে,
এটা হচ্ছে কি আপনার মনে করেন যে যে কোয়ালিটি ভাই 10,000 টাকা দাম হওয়ার কথা ছিল, আমরা 50% ডিসকাউন্ট অনলি দিচ্ছি 5,000 টাকায়, মাত্র 5,000 টাকায়।
সেটাই মাত্র 5000,
এটা হচ্ছে কি আপনার ফুল ফাইবারের বডি, ব্রাসলেস মডেল থাকছে, ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, full HD camera, full HD camera. এটা ব্যালেন্সিং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ব্যালেন্স। এটা দিচ্ছি শখের ড্রোন থেকে একদম হোলসেল রেটে অনলি 5,000 টাকায়, অনলি 5,000 টাকায়।
অনলি 5000।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার S8000 model, কতটা বড় সাইজের একটা ড্রোন। যারা হচ্ছে গিয়ে কম দামের ভিতরে বড় সাইজের ড্রোন খুঁজতেছেন বা একটু বড় সাইজের যেন চোখে লাগে এরকম একটা ড্রোন খুঁজতেছেন, কালারটা যেন ভালো হয়, তাদের জন্য দেখেন কত বড় সাইজের ড্রোন, কালারটা করছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার কালারটা একদম মনে করেন ব্ল্যাকের ভিতরে মেরুন শেড, আর হচ্ছে ব্যাটারি গুলো থাকবে অনেক বড় সাইজের, যার কারণে আপনার ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। প্লাস হচ্ছে ফুল এইচডি ক্যামেরা থাকবে, ফুল এইচডি ক্যামেরা থাকবে। আর ক্যামেরা কিন্তু রিমোটের rotate system, 2 axis gimbal camera, নিচে একটা ক্যামেরা থাকবে যেটা হচ্ছে ফলো মোড থাকবে। আর হচ্ছে গিয়ে এটার মধ্যে সেন্সর পেয়ে যাবেন, 1K return থাকবে, ট্র্যাকিং অপশন থাকবে, এই ধরনের ফাংশন থাকবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার ভিতরে প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আপনাদেরকে কিছু সেমি প্রফেশনাল প্রফেশনাল ড্রোন দেখা দিব। তার আগে আরেকটা মডেল দেখাই নি, এটা হচ্ছে আপনার S17 model. দেখেন S17 model, এটা স্টার্ট দিলে কিন্তু আপনার সাইড চারদিকে এখানে RGB lighting হবে, প্লাস হচ্ছে উপরে সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, ক্যামেরাটা full HD camera, full HD camera, 2 axis gimbal, brushless motor, কোথাও বাড়ি খাবে না, নষ্ট হবে না।
S17,
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি সবার জন্য প্রাইস দিচ্ছি ডিসকাউন্টে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা।
মাত্র 9500।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাই দিব, যারা হচ্ছে জিপিএস শর্ট ড্রোন করতেছেন কমের ভিতরে, তাদের জন্য দেখেন জিপিএস শর্ট ড্রোন চলে আসছে আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। দেখেন কতটা বড় সাইজের এই ড্রোনটা। আর হচ্ছে কি আপনার ব্রাসলেস মডেল থাকছে, 2 এক্সেস গিম্বল ক্যামেরা থাকছে, ক্যামেরাটা ফুল এইচডি পাবেন, ফুল এইচডি ক্যামেরা পাবেন। এটার ক্যামেরা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ক্যামেরা। প্লাস হচ্ছে জিপিএস থাকতেছে, আপনার ড্রোন কোন জায়গায় আছে একদম লোকেশনটা সরাসরি দেখতে পাবেন। প্লাস হচ্ছে কি আপনার এটার মধ্যে 1K return পেয়ে যাবেন, এক চাপ দিলে ড্রোন আপনার কাছে চলে আসবে। কথা নাই কাজে বিশ্বাসী। এই যে আমি আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি, এই যে এটা রিমোটটা, ঠিক আছে, এটার মধ্যে আপনারা 1K রিটার্নটা কই পাবেন, এই যে এখানে পাবেন।
জি,
এই বাটনটা সিগন্যাল ইয়া দেওয়া আছে, লোকেশনের সিগন্যাল দেওয়া আছে, চাপ দিলে, একটা চাপ দিলে আপনার কাছে ড্রোন আপনার ড্রোন চলে আসবে, জায়গা মতো চলে আসবে।
মানে জায়গা মতো চলে আসবে,
বা আপনার ড্রোন চার্জ শেষ হয়ে গেছে, আপনি আনতেছেন না, অটোমেটিক সে নিজে নিজে চলে আসবে, ঠিক আছে, জি উড়ে চলে আসবে।
ঘরে ছেলে ঘরে চলে আসবে আর কি।
তো এটার রেঞ্জ হচ্ছে আপনার 1.5 কিলোমিটার, চার্জিং টাইম পাবেন হচ্ছে দুই ব্যাটারিতে 50 মিনিট। মডেল হচ্ছে আপনার 968 GPS model, price দিচ্ছে অনলি 14,500 টাকায়, অনলি 14,500 টাকায়।
অনলি 14,500,
তারপরে জিপিএস এর ভিতরে আরো একটা মডেল দেখাবো, যেটা মনে করেন যে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার একদম নিউ একটা মডেল, X21 model. আর এই ড্রোনটা দেখেন কত বড় সাইজের, এটা বডিটা অনেক হেভি, ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন যে ক্যামেরা কত কোয়ালিটিফুল। ক্যামেরাটা ফুল মনে করেন যে 2K রেজলিউশনে থাকবে, আর ব্রাসলেস মডেল থাকছে, ফুল বডিটা থাকছে একদম ফাইবার, মেটাল ফাইবার যেটা, ওই ফাইবারটা এটার ভিতরে ইউজ করা হয়েছে। আর এটার রেঞ্জ থাকবে 2 কিলোমিটার, চার্জিং টাইম পাবেন দুই ব্যাটারিতে 50 মিনিট। এই ড্রোনটা প্রাইস দিচ্ছি আজকে অনলি 19,500 টাকায়, মাত্র 19,500 টাকা এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন।
19,500।
তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, যারা হচ্ছে গিয়ে প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন, এই যে দেখেন প্রফেশনাল মানে ড্রোন একদম রিজনেবল প্রাইসে। এটার উপরে যে সেন্সরটা থাকছে এটা হচ্ছে আপনার লেজার সেন্সর, মানে চতুর্দিক থেকে সেন্সরটা ঘুরবে আর ড্রোনটাকে প্রোটেকশন করবে। মানে আপনার ড্রোন 2 কিলোমিটার দূরে গেছে, আপনি দেখতেছেন না কোন জায়গায় কি আছে, ড্রোনটা প্রোটেকশন করবে, নিজের প্রোটেকশন নিজে করবে, মানে কোথাও বাড়ি খাবে না, সেফ থাকবে, আপনার ড্রোনটা নষ্ট হবে না। 400 হয়ে গেলে অটোমেটিক আপনার কাছে চলে আসবে, বা আপনি 1K return দিয়ে দিলে আপনার কাছে চলে আসবে। আর এখানে হচ্ছে আপনার 2 এক্সেস গিম্বল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, জিপিএস থাকছে, 1K return, follow me control, tracking option, সব ধরনের অপশন থাকছে, খুব সুন্দর কালারফুল লাইটিং।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিব আজকে সবার জন্য, কোম্পানি প্রাইস দিচ্ছে ভাই 25,000 টাকা, আমরা তো এত প্রাইস দিতে পারি না, আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
মাত্র 25,000। ও, 19,500 ডিসকাউন্টে পেয়ে গেলাম আর কি।
তারপরে আবার এটার ভিতরে কালার আছে, অরেঞ্জ কালার পেয়ে যাবেন আপনারা। মডেলটা হচ্ছে আপনার F1 model, F1 model একদম প্রফেশনাল, মানে যারা করতেছিলেন তাদের জন্য এই ড্রোনগুলো।
F1,
তারপর আমি আপনাদেরকে প্রফেশনালের ভিতরে আরো একটা মডেল দেখাই দিব। এই যে দেখেন, এটা মডেলটা হচ্ছে আপনার KF102 model. যারা হচ্ছে গিয়ে মনে করেন যে 30,000 টাকা বাজেট, 30,000 টাকা বাজেট, কিন্তু ডিজিআই কোয়ালিটির ড্রোন লাগবে, ডিজিআই এর মতো হতে হবে, একদম ডিজিআই ফাংশন লাগবে, তাদের জন্য এই ড্রোনটা আমি সাজেস্ট করবো।
এটার মডেল কি?
এটা হচ্ছে কি আপনার KF102 model. আর এই ড্রোনটা কিন্তু আপনার উপরে লেজার সেন্সর আছে, উপরে লেজার সেন্সর আছে, ক্যামেরা হচ্ছে 3 এক্সিস গিম্বল ক্যামেরা, যার কারণে হচ্ছে কি ভিডিও স্টেবিলিটিটা অনেক ভালো আসবে, অনেক ভালো, একদম DJI to same to same আসবে। আর হচ্ছে কি আপনার ক্যামেরা থাকবে ফুল 4K camera, এখানে মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ড লাগা ভিডিও করতে পারবেন। কালারটা দেখেন কতটা চমৎকার, একদম অরিজিনাল, মানে হাই কোয়ালিটির যে ড্রোনগুলো হয় 1-1.5 লাখ টাকা দাম, ওই ড্রোনের কালার করা হয়েছে। প্লাস হচ্ছে কি এটা রেঞ্জ পাবেন 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ। প্লাস হচ্ছে কি দুইটা ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন। এটাতে জিপিএস আছে, 1K return, follow me control, tracking option, সব ধরনের অপশন পাচ্ছেন। প্রাইস দিচ্ছি আজকে অনলি 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500।
এটা কিন্তু স্টক লিমিটেড, আর এটা কিন্তু কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। এটা প্রাইস মনে করেন যে ডিজাইন নিতে গেলে মিনিমাম 55,000 টাকা দাম পড়বে, ওই কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 24,500 টাকা, মানে একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা যদি অর্ধেক দামে ভালো মানের পান তাহলে এত দাম দিয়ে কেনার কি প্রয়োজন, আপনাদের টাকা সেভ হবে, প্লাস হচ্ছে গিয়ে ভিডিওটা তো অনেক ভালো মানের পাচ্ছেন।
সেটাই,
তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে কি আপনার SG906 Max। যারা হচ্ছে কি একটু মনে করেন যে বড় সড়ো পছন্দ করেন তাদের জন্য বিশাল বড়, বিশাল বড় ড্রোনটা, উপরে লেজার সেন্সর আছে, fully professional, 3 axis gimbal camera থাকছে এটাতে।
একেবারে ফুললি প্রফেশনাল,
প্লাস হচ্ছে কি আপনার এটাতে আপনার 4K ultra HD camera পাবেন, মেমোরি কার্ড স্লট পাবেন। এগুলো কিন্তু একদম ব্র্যান্ডের প্রোডাক্ট, এখানে স্ক্যান করলে সবকিছু চলে আসবে A to Z, ঠিক আছে? মোটরগুলো দেখেন কতটা হেভি, একদম কয়েল মোটরের ভিতরে বিশাল বড় সাইজের মোটর ইউজ করা হয়েছে। আর এটা হচ্ছে কি আপনার ব্যাটারি গুলো থাকবে হচ্ছে কি 30 মিনিট করে ব্যাটারি ব্যাকআপ, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারিটার সাইজটা দেখেন কত বড় সাইজ, ঠিক আছে?
ওয়েট আছে ভালো।
দেখলেই বোঝা যায় যে মানে এটা অনেক বড় সাইজের ব্যাটারি। প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার lithium battery, lithium battery কিন্তু এত বড় সাইজ হয় না অ্যাভেলেবেল, এটাতে দেওয়া আছে, এই কারণে হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা আপনারা অনেক ভালো পাবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
মডেলটা হচ্ছে SG906 Max model, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 34,000 টাকায়, অনলি 34,000 টাকা।
অনলি 34।
আর এটার যে রিমোটটা পাবেন, রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম, একদম ডিসপ্লে সহ রিমোট থাকছে, মোবাইল স্ট্যান্ড পাচ্ছেন এখানে, তারপর হচ্ছে কি আপনার ধরার জন্য নিচে স্ট্যান্ড পাচ্ছেন, ধরে খুব সুন্দরভাবে এটা কন্ট্রোল করতে পারবেন। আর হচ্ছে কি আপনার এখানে খুবই প্রিমিয়াম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, একদম হাই কোয়ালিটি। যে ব্যাগটা কিনতে গেলে ভাই মার্কেট থেকে মিনিমাম 4-5 হাজার টাকা দাম পড়বে। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাই দিব, এটা হচ্ছে আপনার এসআরসি ব্র্যান্ডের F11S model. এটাও একদম প্রফেশনাল মানের ড্রোন। এটার রেঞ্জটা থাকবে হচ্ছে 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, দুইটা ব্যাটারিতে 26 মিনিট করে টোটাল 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। ক্যামেরাটা থাকবে হচ্ছে 4K ultra HD camera, 3 axis gimbal camera, আর হচ্ছে ব্রাসলেস মোটর থাকছে, 1K return follow me control, tracking option, সব ধরনের অপশন থাকছে এটাতে। এটা হচ্ছে F11S model, price দিচ্ছে আজকে অনলি 35,000 টাকায়।
অনলি 35,000 টাকা।
এটার ভিতরে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট হয়, শুধু F11 model, ওটা কিন্তু দাম কম ভাই। এটা হচ্ছে F11S version, যেটা হচ্ছে 2024 সালের লেটেস্ট ভার্সন, ওইটা দিচ্ছে আজকে মাত্র 35,000 টাকায়। আর এটা রিমোটটা দেখেন কতটা প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম রিমোট দেওয়া আছে এটার সাথে। আর লাস্ট আমি যে মডেলটা দেখাই দিব, আমাদের কাছে আপনার আরেকটা মডেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি আপনার এই যেখানে রাখা আছে F22S model. এই যে F22S model, এই ড্রোনটা হচ্ছে কি আপনার 5 kilometre covering range, 5 kilometre covering range, plus হচ্ছে কি দুইটা ব্যাটারিতে 70 মিনিট ফ্লাইং টাইম একটা না, 70 মিনিট ফ্লাইং করলে ভাই একটা মুভি তৈরি করা যাবে এটা দিয়ে, এক চার্জে, এক চার্জিং ব্যাকআপে একটা মুভি তৈরি করতে পারবেন। প্লাস হচ্ছে কি ইউএসবি ডিজিটাল ইমেজ ট্রান্সমিশন আছে, যেটা হচ্ছে ডিজেআই ড্রোনে থাকে, ওইটা এই ড্রোনে পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে কি অপটিক্যাল ফলো মোড আছে, অপটিক্যাল এভিডেন্স আছে, যেটা হচ্ছে কি আপনার ড্রোনটাকে প্রোটেকশন করবে, কোথাও বাড়ি খাবে না, প্রোটেক্ট রাখবে। ফুললি 4K ultra HD camera পাবেন। এটা কিন্তু বিশাল সাইজের ড্রোন, একদম ইনটেক করা আছে। যারা হচ্ছে এই ড্রোন আমাদের কাছ থেকে নিবেন, তারা হচ্ছে কি আপনার আমাদের কাছে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস আরো বলে দিব।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 50,000 টাকা কোম্পানির প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকায়। যারা হচ্ছে গিয়ে এই ধরনের ড্রোন আমাদের কাছ থেকে পারচেজ করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় আমাদের দোকানটা। আর হচ্ছে গিয়ে মনে করেন যে যারা না আসতে পারেন, কুরিয়ার সুব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিস আপনারা অর্ডার করে নিতে পারবেন। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, সুন্দরবন কুরিয়ারে পাঠাবো, বাকি টাকা সুন্দরবন কুরিয়ারে দিয়ে আপনার প্রোডাক্টগুলো উঠায় নিতে পারবেন। তো আজকে আমি যে মডেলগুলো দেখাইলাম, কার কোন মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন, কারণ হচ্ছে কি আপনারা এখন না কিনেন পরবর্তীতে যেন দেখে শুনে পারচেজ করতে পারেন, এই জন্য হলো আপনার ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর হচ্ছে কি আপনার বন্ধু বান্ধব যেন কিনতে পারে ওরকম ভাবে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদের জন্য একটা ড্রোন শখের ড্রোন থেকে একদম টোটালি ফ্রি থাকবে, গিফট হিসেবে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা শেয়ার করবেন তারাই একমাত্র এই ড্রোনটা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।